সকাল আর বিকেলের জন্য আমরা সবাই একটা নাস্তা বানাই, সবাই মিলে একসাথে চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে। আজকে মিষ্টি কুমড়া দিয়ে আর একটা ডিম দিয়ে খুবই মজাদার এই নাস্তাটি আশা করছি সকাল বা বিকেলের নাস্তা হিসেবে আপনারা বাসায় তৈরি করলে ঘরের সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন আজকের নাস্তার রেসিপিটি শুরু করে দিচ্ছি। এখানে কিছু মিষ্টি কুমড়া আমি লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একদম ভালো পাকা মিষ্টি দেখে মিষ্টি কুমড়াগুলো নিয়েছি। এবার এই কুমড়াগুলোকে হালকা করে একটু থেতলিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো ভালো করে একদম লাগা লাগা করে সিদ্ধ করে নিতে হবে। এবার একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। একটা ডাল ঘুটনি দিয়ে আমি এভাবেই আবারও ঠান্ডা করে তারপর একটু থেতলিয়ে নিচ্ছি। জাস্ট হাত দিয়ে একটু চটকে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এখানে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ, এইখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর একটু বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা একটু পরিমাণে বেশি হবে। আর এই নাস্তাটা কিন্তু একটু ঝাল ঝাল টাইপেরই বেশ ভালো লাগে খেতে। ঝাল হলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। এবার হাত দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়াগুলোর সাথে। একদম ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে বাকি উপকরণগুলো এখানে আমি ব্যবহার করব। এই নাস্তাটা বিশ্বাস করুন আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে আমি আপনাদের কাছে শেয়ার না করে পারলাম না। অনেক মজার এবং কি অনেক পুষ্টিগুণে ভরা এই নাস্তাটা। তো একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি যতটুকু মিষ্টি কুমড়া নিয়েছি আড়াইশো গ্রাম, সেখানে কিন্তু একটা মিষ্টি কুমড়াতে আমি এখানে দিচ্ছি একটা ডিম আড়াইশো গ্রামের মিষ্টি কুমড়াতে। এবার ডিমটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার এগুলোকে আমি রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এগুলোকে চুলাতে চলে যাব নাস্তাগুলোকে তৈরি করার জন্য। চুলাতে একটা কড়াইয়ে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখানে তেল আমি সামান্য পরিমাণে দিয়েছি। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে তারপর চুলার জালটাকে একদম লো করে দিয়েছি। আর আমি একটা চামচের সাহায্যে একদম বড়া টাইপের করে দিয়ে দিচ্ছি গরম গরম তেলে।
চুলার জালটা বাড়িয়ে দিবেন না। চুলার জালটা বাড়িয়ে দিলে যেহেতু অনেকটাই নরম এবং সফট, তাই উপর থেকে একদম কালার এসে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। সেক্ষেত্রে কিন্তু নাস্তাগুলো খেতে আবার অন্যরকম লাগবে, ভালো লাগবে না খেতে। তাই নাস্তাগুলো শুধু দেওয়ার সময় চুলার জালটাকে একদম লো করে দিয়ে পরবর্তীতে আপনারা মিডিয়াম টু লো করে দিয়ে নাস্তাটা তৈরি করবেন। এবার উপর থেকে আমি কিছু শুকনা মরিচ আগে থেকে হালকা একটু টেলে নিয়ে সেগুলোকে আধ ভাঙা করে তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি আমার ভালো লাগে খেতে, সেজন্য আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই, এটা পুরোপুরি অপশনাল। তবে দিলে যখন নাস্তাটা তৈরি করে খাবেন দেখবেন বেশ ভালো লাগে, যখন দাঁতে পড়ে শুকনো মরিচগুলো অনেক বেশি ভালো লাগে। এক পিঠ একদম গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার আসছে, তাই না? তো এইভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এখানে জোড়াজুড়ি করার কিছুই নেই। নাস্তাগুলো যত সুন্দর করে ভাজতে পারবেন ততই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। চায়ের সাথে যে এত মজার মিষ্টি কুমড়া আর ডিম দিয়ে নাস্তা করা যায়, মানে আমি না খেলে বা না তৈরি করলে বাসায় বুঝতেই পারতাম না। বিশ্বাস করুন, এক কাপ চা আর দুই পিস বড়া হলেই কিন্তু চলে। ব্যাস, এত ঝাল ঝাল, এত মানে সুইট একটা নাস্তা আমার কাছে মনে হলো। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।